জানা-অজানা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের ছোট্ট একটা টিপস শেয়ার করব, সেটা হলো আমরা মোবাইলে বিভিন্ন ধরনের থিমস লাঞ্চার ইউজ করি, কিন্তু আমরা আজকে দেখাবো কিভাবে একটা Android Mobile কম্পিউটার উইন্ডোজে পরিণত হয়ে যায়। আমরা যেভাবে কম্পিউটার ইউজ করি, যেভাবে ল্যাপটপ ইউজ করি, ঠিক সেভাবে আমরা এখন মোবাইল ইউজ করব। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে দেখি কিভাবে সেটা তা করা যায়। তো সেটা করার জন্য আমাদের একটা ছোট একটা থিম ইনস্টল করতে হবে, লাঞ্চার ইনস্টল করতে হবে। লাঞ্চারটা ইনস্টল করার জন্য আমরা প্লে স্টোরে পাবো না, তাই আমরা যে কোনো একটা ব্রাউজার দিয়ে এটা ডাউনলোড করতে হবে। তো আমরা ইউসি ব্রাউজারে গেলাম। ইউসি ব্রাউজারে গিয়ে লিঙ্কে গিয়ে লিখতে হবে Android Windows APK। Android Windows APK লেখার পরে আপনার দেখেন একদম প্রথমে যেটা আসছে সেটার পরে একটু নিচে নামেন, নিচে নামার পর দেখেন download Windows 7 launcher APK। এটার ওয়েবসাইট হলো www.androidcrush.com, androidcrush.com। এটাতে ঢুকলে এদের অফিসিয়াল ওয়েবসাইটের ভিতরে নিয়ে যাওয়া হবে। এখন অফিসিয়াল ওয়েবসাইটটা ওপেন হয়েছে। Download Windows 7 launcher for your Android. একদম নিচে নামবেন, নিচে নামবেন, আরও নিচে নামেন, আরও নিচে যাওয়ার পরে, হ্যাঁ নিচে যাওয়ার পরে দেখবেন download Windows 7 launcher, green icon দেখবে। এখানে ক্লিক করলে, হ্যাঁ আমি এখানে ক্লিক করলাম। এখন ডাউনলোডের জন্য ফাইলটা রেডি করা হচ্ছে। হ্যাঁ ডাউনলোডে ক্লিক করুন, হ্যাঁ ডাউনলোড হইতেছে। তো আমরা ইউসি ব্রাউজারের মাধ্যমে আমাদের নির্ধারিত উইন্ডোজ 7 লঞ্চারটা আমরা ডাউনলোড এর জন্য দিচ্ছি, সফলভাবে ডাউনলোড হয়ে গেছে। এখন ইনস্টল করলাম। হ্যাঁ ইনস্টল ক্লিক করে এখন ওপেন করবেন। হ্যাঁ ওপেন করেন। হ্যাঁ ওপেন করলে আপনার এটা, হ্যাঁ দেখেন একটা উইন্ডোজের সাউন্ড সহ এটা অলরেডি ওপেন হয়ে গেছে। দেখেন এটা বরাবর উইন্ডোজ 7, উইন্ডোজ 7 যেরকম ঠিক সেরকমই এটা হয়ে গেছে। আমার মোবাইল এখন ঠিক উইন্ডোজ 7-এর মতো হচ্ছে। হ্যাঁ এখন আপনি যেমন ইচ্ছা এমন করতে পারেন। আপনার যেখানে খুব ল্যাপটপ এবং কম্পিউটার যেরকম ঠিক সেরকমই আপনার উইন্ডোজের নিচে যে আইকন আছে সেই আইকনে ক্লিক করুন, মাই কম্পিউটারে ক্লিক করুন, যেখানে ক্লিক করুন না কেন উপরে ক্রস, মিনিমাইজ এবং ক্লোজ সব কিছুই আপনি এখন কম্পিউটারের মতো হয়ে গেছে। আপনি এখন আপনার ইচ্ছা মতো সাজিয়ে আপনার মোবাইলটা কম্পিউটারের মতো করে ইউজ করুন।
আপনি বিভিন্ন অপশনগুলা, আমি বিভিন্ন অপশনগুলা দেখাইলাম না কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই আপনি বিভিন্ন অপশনগুলো দেখেন, আপনার অনেক মজা লাগবে। আমি প্রোগ্রামে ঢুকলাম, প্রোগ্রামে ঢুকার পরে দেখেন আমার যে সফটওয়্যারগুলো ইনস্টল করা আছে সেগুলো দেখাই। আবার আমি ঢুকলাম, দেখেন হ্যাঁ প্রোগ্রাম সবগুলা দেখছেন, আমার যতগুলো অ্যাপস ইনস্টল করা আছে আমার মোবাইলে সেই অ্যাপসগুলা প্রোগ্রামের মধ্যে দেখায়। যে আমি ওখান থেকে এক্সেলটা ওপেন করলাম, দেখেন আমার এক্সেলটা ওপেন হয়ে গেছে। তো আপনারা আপনাদের মতো করে ইউজ করবেন, আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম, অনেক মজা পাবেন। দেখেন হ্যাঁ, open live, emo, theme, tool, game, গেমের পরে দেখেন আদারে গেলে সব সফটওয়্যারগুলো আপনাকে মোবাইলের মতো করে দেখাবে। দেখেন কি সুন্দর, খুব মজা। আমি যে ক্লোজ করতেছি, এই যে সাউন্ডগুলো, কি সাউন্ডগুলো সবগুলো কম্পিউটারে যেরকম সেরকম সেই সাউন্ডগুলাই হচ্ছে, দেখেন আপনি বুঝতে পারবেন। তো আজ এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আমার পরবর্তী টিউনের জন্য আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, সাথেই থাকুন।